হ্যালো গাইস, কেমন আছেন সবাই? দুরন্ত যাযাবরের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি Gazipur জেলার Kaligonj থানার বিনিরাইল গ্রামে অনুষ্ঠিত দুইশো পঞ্চাশ বছরের ঐতিহ্যবাহী জামাই মেলাকে কেন্দ্র করে। আজকের এই ভিডিওতে জানতে পারবেন এই জামাই মেলার ইতিহাস, ঐতিহ্য এবং এই জামাই মেলা কবে অনুষ্ঠিত হয়, কতদিন থাকে এবং কী কী জিনিসপত্র পাওয়া যায় ইত্যাদি সম্পর্কে। ভিউয়ার্স, চলুন আমরা Kapasia জামাই মেলার উদ্দেশ্যে রওনা দিই। দেখা হবে জামাই মেলাতে। জামাই মেলা বা জামাই মাছের মেলাটি Bangladesh এর Gazipur জেলার Kaligonj উপজেলার বিনিরাইল গ্রামে অনুষ্ঠিত একটি বার্ষিক গ্রাম্য মেলা। মেলাটি প্রতি বছর পৌষ মাসের শেষ দিনে অনুষ্ঠিত হয়, যা বিগত দুইশো পঞ্চাশ বছর ধরে চলে আসছে। এই জামাই মেলায় কিভাবে যাবেন? যদি পাবলিক ট্রান্সপোর্টে আসেন তাহলে Bangladesh এর যে কোনো প্রান্ত হতে সর্বপ্রথম আসতে হবে টঙ্গী স্টেশন রোডে। টঙ্গী স্টেশন রোড থেকে আসতে হবে Kaligonj বাজার এবং Kaligonj বাজারে এসে যে কোনো একটি অটোরিকশা নিলেই সরাসরি মেলায় চলে আসতে পারবেন। এছাড়াও যারা আমাদের মতো বাইকে করে অথবা প্রাইভেট কারে করে আসতে চান তারা Bangladesh এর যে কোনো প্রান্ত হতে সরাসরি Kaligonj বাজারে চলে আসুন এবং Kaligonj বাজার থেকে বিনিরাইল গ্রামের রাস্তা ধরে সরাসরি মেলায় চলে যেতে পারবেন। কোনো সমস্যা হলে স্থানীয় যে কাউকে জিজ্ঞেস করলেই হবে আমি জামাই মেলাতে যাব, তারা সকলেই আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিবে। এই মাছের মেলাটির ইতিহাস সম্পর্কে জানতে গেলে জানা যায় যে এটি আঠারোশো শতকের দিকে স্থানীয় এক জমিদারের উদ্যোগে এই মেলা শুরু হয়েছিল বলে। আদিতে এটি ছিল একটি ক্ষুদ্র মৎস্য মেলা, যা নবান্ন উৎসবের সাথে যুক্ত ছিল। কালক্রমে এটি জামাই মেলা হিসেবে পরিচিতি পায়, কারণ এই দিন জামাইরা মেলা থেকে বড় বড় মাছ কিনে শ্বশুরবাড়ি নিয়ে যায়। অনেকের মতে পৌষ সংক্রান্তি উপলক্ষে উনিশশো দশ সাল থেকে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে, আবার অনেকের মতে আঠারোশো শতকে মেলাটি প্রচলন হয়। মূলত মৎস্য মেলা হিসেবে শুরু হলেও পরবর্তীতে এটি জামাই মেলা নামে পরিচিতি পায়। প্রতি বছর মেলা উপলক্ষে Gazipur এর কয়েকটি উপজেলার মানুষ তাদের মেয়ের জামাতাকে বাড়িতে নিমন্ত্রণ করে এবং জামাইগণ নিমন্ত্রণ পেয়ে যা শ্বশুরবাড়িতে এসে এই মেলা থেকেই বড় বড় মাছ ক্রয় করে থাকেন, যা থেকে এই গ্রাম্য মেলাটি ধীরে ধীরে জামাই মেলা নামে পরিচিতি লাভ করে। ভিউয়ার্স, আমরা মেলায় যাবার মাঝপথেই আমাদের একজন ট্যুরমেটের প্রচণ্ড ক্ষুধা লাগে, যার ফলে আমরা একটি ছোট পুরনো হোটেলে বসি এবং ওখানকার স্থানীয় ডাল পুরি খাই। পুরি খাওয়া শেষ করে আমরা আবার মেলার উদ্দেশ্যে রওনা হই। এই মেলার মাধ্যমে জামাই ও শ্বশুরের মধ্যে একটি প্রতিযোগিতা চলে। এই প্রতিযোগিতায় জামাই চায় তার শ্বশুর শাশুড়িকে সবথেকে বড় মাছটি খাওয়াতে এবং শ্বশুর চায় তার জামাইকে সবথেকে বড় মাছটি দিয়ে আপ্যায়ন করতে, যেখানে দেখা যায় কয়েক হাজার টাকা থেকে শুরু করে লক্ষাধিক টাকা পর্যন্ত মাছ ক্রয় করা হয় শুধুমাত্র আভিজাত্য ও ঐতিহ্যকে ধরে রাখার জন্য। শুরুতে এটি হিন্দু ধর্মে বিশ্বাসীদের একটি পৌষ সংক্রান্তি অনুষ্ঠান হিসেবে থাকলেও বর্তমানে এটি সকল ধর্মের মানুষদের জন্য একটি মিলন মেলায় পরিণত হয়েছে। লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে শুধু এই উপজেলা নয়, আনন্দের এই মেলা উপভোগ করার জন্য ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, নরসিংদী, ভৈরব, কিশোরগঞ্জ, ময়মনসিংহ থেকে ছুটে এসেছেন অনেকেই। এবারের মেলায় প্রায় দুই শতাধিক মাছ ব্যবসায়ী বাহারি প্রজাতির মাছ নিয়ে আসে এবং অন্যান্য দোকানপাট সহ আরও দুই শতাধিক দোকানপাট রয়েছে এবং সবকিছু মিলিয়ে আনুমানিক পনেরো থেকে বিশ হাজার দর্শনার্থীর সমাগম রয়েছে।
আমরা মেলার খুব কাছাকাছি চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন অনেক দূর পর্যন্ত এই মেলায় যাবার জন্য মানুষের ভিড় লেগে আছে। ভিউয়ার্স, এই মেলায় আরেকটি জিনিস লক্ষণীয় ছিল, সেটি হলো মেলায় আগত দর্শনার্থীদের জন্য মোটরসাইকেল, গাড়ি বা অটোরিকশা পার্কিংয়ের জন্য সুব্যবস্থা ছিল। এই জায়গাটি ছিল মোটরসাইকেল পার্কিংয়ের জন্য একদম মেলার খুব কাছাকাছি। এখানে মোটরসাইকেল পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা, অটোরিকশা পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা এবং প্রাইভেট কার পার্কিংয়ের জন্য একশো টাকা গুনতে হবে। মেলায় ঘুরতে আসা সকলের জন্য দুপুরের খাবারের ব্যবস্থাও রয়েছে, যার মধ্যে রয়েছে অনেক ধরনের বিরিয়ানি, তেহেরি, মোরগ পোলাও ও খিচুড়ির দোকান। মহিলা দর্শনার্থীদের জন্য রয়েছে ফুচকা ও আচারের দোকান। এছাড়াও কাঠের আসবাবপত্র, বাচ্চাদের খেলনা, মহিলাদের সাজগোজের জিনিস, রান্নাঘর ও কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ধরনের দা, কাঁচি, বটি ইত্যাদি বিক্রি করে থাকে। এই মেলায় দেশীয় মাছের মধ্যে উল্লেখযোগ্য বিশাল সাইজের রুই মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ, চিতল মাছ, আইড় মাছ, বাঘা আইড় মাছ, কালিবাউস মাছ, মিরকা মাছ ও বিভিন্ন প্রকার কার্প জাতীয় মাছ। এছাড়াও বিভিন্ন প্রকার দেশীয় ছোট মাছ যেমন কই, শিং, খোলসে ট্যাংরা ইত্যাদি বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। এই মেলায় সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে কোরাল, সুরমা, টুনা, কাইক্কা, বাইন, ছুরি, রূপচাঁদা ইত্যাদি নানা প্রকার সামুদ্রিক মাছ। তবে সবথেকে উল্লেখযোগ্য ও প্রধান আকর্ষণ হিসেবে রয়েছে বিশাল আকৃতির দুই থেকে তিন মণ ওজনের শাপলা পাতা মাছ। আপনারা এখন যেই মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই মেলার প্রধান আকর্ষণ। এটি একটি সামুদ্রিক শাপলা পাতা মাছ, যার ওজন প্রায় দুই থেকে তিন মণ হয়ে থাকে এবং প্রতি কেজি আটশো টাকা দরে বিক্রি হচ্ছে। ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোও শাপলা পাতা মাছ, তবে ছোট আকৃতির। এই মাছগুলো ওজন প্রায় দশ থেকে বারো কেজি হয়ে থাকে এবং প্রতি কেজি ছয়শো টাকা দরে বিক্রি হচ্ছে। এবং পাশেই যেই বড় বড় চিতল মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলোও প্রতি কেজি ছয়শো টাকা দরে বিক্রি হচ্ছে। দেশীয় মাছগুলোর মধ্যে সবথেকে বড় বড় যেই মাছগুলো চোখে পড়ছে সেগুলো হচ্ছে রুই ও কাতলা মাছ। এ সকল দেশীয় বড় মাছগুলো ওজনের দিকে পনেরো থেকে বিশ কেজি হয়ে থাকে এবং দামের দিকে এগুলো ছয়শো থেকে আটশো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও সামুদ্রিক মাছের মধ্যে রয়েছে বিশাল আকারে কাইক্কা ও ছুরি মাছ, যার ওজন আট থেকে দশ কেজি হয়ে থাকে এবং প্রতি কেজি ছয়শো থেকে আটশো টাকা বিক্রি হচ্ছে। দেশীয় মাছের মধ্যে সবথেকে দামি বিক্রি হচ্ছে বিশাল আকারের বোয়াল মাছগুলো, যার ওজন দশ থেকে বারো কেজি এবং মূল্য প্রতি কেজি বারোশো টাকা দরে বিক্রি হচ্ছে। এবং সামুদ্রিক মাছের মধ্যে সবথেকে দামি ছিল সুরমা মাছ, যেখানে মাছগুলো ওজনের দিকে আট থেকে দশ কেজি এবং মূল্যের দিকে বারোশো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এছাড়াও রয়েছে সামুদ্রিক কোরাল মাছ, যা প্রতি কেজি আটশো টাকা বিক্রি হচ্ছে। ভিউয়ার্স, এখানে একটা জিনিস উল্লেখ্য, সকল প্রকার মাছগুলোই বিভিন্ন সাইজ ও আকার অনুযায়ী দাম কিছুটা কম বেশি হয়ে থাকে। মেলায় মাছ ছাড়াও স্থানীয় বিক্রেতাগণ বিভিন্ন রকমের দোকানপাট দিয়ে বসেন, যার মধ্যে মিষ্টি জাতীয় খাবার যেমন গরম গরম জিলাপি, চমচম, রসগোল্লা, সন্দেশ ইত্যাদি খাবারের দোকান রয়েছে। এছাড়াও মুরুলি, হাতি ঘোড়া, বাতাসা ইত্যাদি তো রয়েছেই। এবং আরও রয়েছে গরম গরম পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, চিংড়ি মাছের মাথা ও বিভিন্ন প্রকার ফাস্টফুড সহ আরও নানা প্রকার খাবারের দোকান। মেলার মধ্যে কেনাকাটার পাশাপাশি গ্রামীণ ঐতিহ্য অনুসারে বিনোদনের জন্য পুতুল নাচ, নাগরদোলা ও ঘোড়ায় ওঠা সহ বিভিন্ন প্রকার খেলার আয়োজন রয়েছে। আমরা অনেকক্ষণ মেলায় ঘোরাফেরা করলাম এবং নানা প্রজাতির বিশাল আকারের মাছ দেখলাম।
মেলায় ঘোরাফেরার এক পর্যায়ে আমরা গ্রামীণ মেলার ঐতিহ্যবাহী গরম গরম জিলাপি খেলাম। জিলাপিগুলো গুড়ের তৈরি ছিল এবং গরম গরম হওয়ায় খেতে বেশ মজাই লাগছিল। মেলার ঐতিহ্যবাহী জিলাপি খাবার পর আমরা মেলা থেকে বিদায় নিলাম। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। Gazipur এর ঐতিহ্যবাহী Jamai mela থেকে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। ততদিন পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। দুরন্ত যাযাবরের সঙ্গে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।